বিপদে বন্ধুর পরিচয়, এটা একটা প্রবাদ। কিন্তু এই প্রবাদটা আসলো কোথা থেকে? একবার দুই বন্ধু জঙ্গলে হাঁটতে বের হলো। কিছু দূর যাওয়ার পর তারা দেখলো তাদের দিকে একটা ভাল্লুক আসতেছে। চালাক বন্ধুটা চট করে গাছে উঠে পড়লো, কিন্তু অন্য যে বন্ধু ছিল গাছে উঠতে জানতো না, তাই সে বুদ্ধি করে মাটিতে নিঃশ্বাস বন্ধ করে শুয়ে থাকলো। ভাল্লুক কাছে এসে প্রথমে শুকলো, তারপর যেহেতু নিঃশ্বাস বন্ধ ছিল ভাল্লুক মনে করলো যে এটা মৃত মানুষ, আর আপনারা জানেন তো ভাল্লুক মৃত মানুষ খায় না, তাই সে চলে গেল। চালাক বন্ধু গাছ থেকে নেমে তখন জিজ্ঞেস করলো, বন্ধু তোমার কানে ভাল্লুক মামা কি বলল? তখন বোকা বন্ধু যে প্রতারিত হলো বন্ধু দ্বারা, সে বলল, আমার কানে ভাল্লুক বলে গেল, যাকে প্রয়োজনে কাজে লাগে না, বিপদে যে বন্ধু পাশে থাকে না, সে তোমার বন্ধুই না। আর তখন থেকে প্রবাদটা শুরু হলো, বিপদেই বন্ধুর পরিচয়। আপনি দেখবেন, আপনি যখন বিপদে পড়বেন তখন যদি আপনার পাশে কেউ এসে দাঁড়ায়, হতে পারে সে কম পরিচিত বা একেবারেই পরিচিত না, কিন্তু বিপদে পাশে এসে দাঁড়ানো মানে সেই আপনার প্রকৃত বন্ধু। আর যে আপনার পাশে ছিল, দীর্ঘদিন আপনার সাথে ছিল, সময় দিয়েছিল, কিন্তু প্রয়োজনে যাকে পান নাই, সে মূলত বন্ধু না, সুবিধাবাদী।